নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সংক্রান্তি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি হচ্ছে কারা বানাবো মালপোয়া রেসিপি। তো মালপোয়া রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। কলা দিয়ে বানাবো, তো কলার মালপোয়াটা কেমন করে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, মালপোয়াটা বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা বাসন নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা মানে বাটির হাফ বাটি সুজি নিয়েছি। তো সুজিটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আর এখানে আমি দেখুন তিনখানা পাকা কলা নিয়েছি। তো এই কলা তিনটেকেও আমি ছুলে এটার মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে আর টেস্টও সেরা হবে। তো তিনটে কলাকেই আমি দিয়ে দেবো। তো কলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর দেবো সামান্য একটুখানি, একদম টেস্টের অনুযায়ী একটুখানি লবণ। তো এবার এই চিনি, সুজি আর কলা একসঙ্গে একটু মেখে নেব। তো দেখুন এটাকে মেখে নিয়েছি খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে এক কাপ গরম দুধ নিয়ে নিয়েছি, উষ্ণ গরম দুধ। তো দুধটাকে আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটা দেবো না, যদি লাগে তখন আবার পুরো পরে দেব। তো দুধটা একটু গরম আছে, এখনই জাল দিয়েছি। তো এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো এইভাবে। বন্ধুরা, এবারে পাঁচ মিনিট পরে এটাকে একটু হাতা দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এখনও কিন্তু কিছুই গলেনি, চিনি সুজি কিছুই এখনও গলেনি। তো এবার দেখুন আমি এখানে হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো ময়দাটাকেও মিশিয়ে নিয়েছি। তো এবার আমি যে ওই একই বাটির এক বাটি নিয়ে নিয়েছি, কম কম এক বাটি নিয়েছি চালের গুঁড়ো।
আর এখানে নিয়েছি কিছুটা নারকোল কোড়া, তো নারকোল কোড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটু মৌরির, গোটা মৌরি। তো এবার সবগুলোকে আমি একটু এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। যদি দুধ লাগে তখন আবার একটু দুধ দেব। বন্ধুরা মনে হচ্ছে দুধ আরও লাগবে, তো এবার একটু দুধ আমি এটার মধ্যে আর একটু দুধ আমি দিয়ে দিচ্ছি। মাখাটা খুব ভালো করে মাখতে হবে, কোনো যেন দলা মানে পাকিয়ে না থাকে। দেখুন দেখুন দেখেছেন কোনো দলা কিন্তু কিছু নেই। এটা একটা নারকোল, নারকোল পড়েছে আর কি। এই নারকোল আর মৌরি আর কলা এই তিনটে জিনিস দেবেন একটু, তো দেখবেন খুব মালপোয়া খুব সুন্দর হয়। তো দেখুন এবার খুব ভালো করে তো মেখে নিয়েছি। এটাকে আমি একটুখানি দশ মিনিট রেখে দেবো। ওই সুজিটা আর মানে সুজিটা মেন করে সুজিটা একটু গরম হবে, নরম হবে আর কি। তো এটাকে আমি একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা চলে এসেছি দশ মিনিট পরে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমেই তেল, সাদা তেল দিচ্ছি। তো দেখুন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি একটু গরম হতে দেব। বেশ একটু পরিমাণটা বেশি দিয়েছি তেলের, তো তেলটাকে একটু গরম হতে দেবো এখন। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারটা থেকে আমি এক এক ফোঁটা একটুখানি দিয়ে দেখবো মানে ঠিকঠাক হচ্ছে কিনা। তো এক ফোঁটা একটু দিয়ে দেখি। এবার দেখলেই মানে দিলেই বোঝা যাবে এটা ব্যাটারটা পরিমাণটা মানে ঠিকঠাক। হ্যাঁ দেখুন একদম ব্যাটারটা পুরো ঠিক আছে, তার মানে এই যে ফুলে উঠেছে যে মানে পুরো ব্যাটারটা কিন্তু ঠিক আছে। তো দেখুন পুরো তালের বড়ার মতন হয়ে গেছে, ফুলুলির মতন। দেখুন এটাকে এখন উঠিয়ে নেবো, এটা তো কোনো কাজের না, যাই হোক একটা। তো এবার মালপোয়াটাকে দিয়ে দেবো মেন যেটা। দেখুন কত সুন্দর হচ্ছে, এবার দেখা যাক কেমন হয়। বাবা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এবার একটু গ্যাসটাকে একটু লো করে দেবো, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একটু লো আছেই, এটাকে আমি এখন ভাজবো।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আমি উল্টে দেবো একটু। দেখুন পুরো বলের মতন হয়ে গেছে ফুলে। তো এই উল্টো পিঠটাকে এইভাবে হতে দেবো। তো দেখুন বন্ধুরা এই পিঠেটা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর বলের মতন ফুলেছে। তেলটাকে একটু চেপে নেব। দেখুন কত সুন্দর বল, পুরো একদম ফোলা ফোলা, দেখুন ফোলা ফোলা। তো এটাকে উঠিয়ে রাখি। এবার আমি আবারও আর একটা দিয়ে দেবো একই রকমভাবে। তো দিয়ে দিলাম। তো এটাকে আবার একটু হতে দেবো। তো দেখুন বন্ধুরা আর একটা একদিকটা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেবো। দেখুন উল্টে দিয়েছি। এবার উল্টো পিঠটাকেও ভেজে নেবো এইভাবে একই রকমভাবে। তো দেখুন বন্ধুরা এটাও হয়ে গেছে, কি সুন্দর টোপর টোপর মতন বলের মতন ফুলে উঠছে। তো এবার এটা তেলটা একটু চেপে নেব। তো দেখুন একদম বলের বলের মতন হচ্ছে। তো আবারও আর একটা দিয়ে দেবো। তো এবার এইভাবে আমি বাকিটা পুরো এইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এটাও হয়ে গেছে, কি সুন্দর টোপর টোপর মতন বলের মতন ফুলে উঠছে। তো এবার এটা তেলটা একটু চেপে নেব। তো দেখুন একদম বলের বলের মতন হচ্ছে। তো আবারও আর একটা দিয়ে দেবো। তো এবার এইভাবে আমি বাকিটা পুরো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা একটু তাড়াতাড়ি আর একটু ইজি হওয়ার জন্য আমি এখানে একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম মালপুয়া মালপোয়াগুলো। তো দেখুন অল্প তেলের মধ্যে এটাতে অনেকগুলো করে একসঙ্গে দেওয়া যাচ্ছে। তো এটাতে খুব ভালো হচ্ছে। কড়াইতে একটা একটা করে অনেকটা সময় লাগছিল, তো তার জন্য আমি এই প্যানের মধ্যে মানে একবারে অনেকটা হয়ে যাবে এইভাবে বসিয়ে দিয়েছি। তো দেখুন এগুলো সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে উল্টে নেবো এগুলোকে। এই দেখুন কত সুন্দর হচ্ছে, কড়ার থেকে আর মানে প্যানের মধ্যে খুব ভালো হচ্ছে। তো এবার এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। আর ফুলে ফুলে দেখুন পুরো টোপর টোপর হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একদম বলের মতন মতন ফুলে উঠেছে। দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার এগুলোকে সব উঠিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের সংক্রান্তি স্পেশাল মালপোয়া। তো দেখুন কতটা মানে কতটা কত সুন্দর হয়েছে সেটা দেখুন, আর পুরো সফট, একদম সফট হয়েছে, একদম নরম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার হাতে কিন্তু নোংরা বলতে কিছু না, আমি পিঠে অন্য পিঠে তৈরি করছি, তার জন্য আমার হাতে এগুলো লেগে আছে। তো আজকের এই কলার মালপোয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে। আর একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি তোমাদের সব্বার ভালো লাগবে। আর আজকের মতো এখানেই রাখছি। আর আমার চ্যানেলে যারা নতুন ইউটিউব থেকে যারা দেখছেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।